আমার কাছে তো পাঁচশো টাকার নোট খুচরা তো নাই আপনি পাঁচশো টাকা রাইখা খুচরা টাকাগুলো নিয়ে যান আমি তো দেখি না এই যে সবাই এখান থেকে টাকা নিয়ে যায় আর আমার টাকাটা আমার বুঝাই দেয় এই যে এই যে তাহলে পাঁচশো টাকা তো দিছি এটা বিক্রি করলেন কলা নিবেন হ কালাম মা জি আন্টি কলা বিক্রি করতেছেন হ সাহেব আপনি কলা নিবেন হ্যাঁ আমি কলা নিতাম কলা কি ভালো হবে অনেক ভালো কলা পাকা সাগর কলা আর গন্ধটা অনেক সুন্দর হুম দেখে বোঝা যাচ্ছে আন্টি কি চোখে কম দেখেন নাকি হ বাজার কম না চোখে একেবারে দেখিনি এর লিগে তো বইবে কলা বেশি আহা তা আন্টি কলার ফেনা কত এক ফেনা একশো টাকা সাহেব কি কইতাছেন আন্টি মানে এই ছোট ফেনা একশো টাকা কেমন কি না একটু বেশি হয়ে যাইতেছে হা সাহেব আমি তো গরিব মানুষ একশো টাকা করে বেশি তো সবাই একশো টাকাই দেয় আমি তো বেশি চাই নাই ও আহারে আপনি গরিব মানুষ আমি আবার গরিব মানুষ অনেক ভালোবাসি বাহ এবার তাহলে আমি এক ফেনা নিই নাকি আন্টি আমার কাছে তো পাঁচশো টাকা নোট খুসরো তো ভাই সাহেব আমি যে চোখে দেখি না এই যে এইখানে টাকা আছে তো আপনি এখান থেকে পাঁচশো টাকা রাইখা খুসরো টাকাগুলো নিয়ে যান আমি তো দেখি না এই যে সবাই এখান থেকে টাকা নিয়ে যায় আর আমার টাকাটা আমার বুঝায় দেয় আপনি তো নিয়ে নিন সাহেব আচ্ছা আন্টি তাহলে এই যে আমি আপনার পাঁচশো টাকা দিতাছি আর এখান থেকে যা হইবো আমি বাদ বাকি টাকা নিয়ে যাইতাছি হ্যাঁ আন্টি এই যে এই যে দিলাম হলো আপনার টাকা ঠিক আছে আন্টি এই যে তাহলে পাঁচশো টাকা তো দিছি আমি তাহলে কলা এক্সট্রা নিয়ে গেলাম ওকে থাকেন জাই আন্টি আবার দেখা হবে এ ডান এটা আপনি কি করলেন কেন পাব এ যে কলা কিনলাম হ্যাঁ সেটা তো দেখলাম যে আপনি কলা কিনলেন আমি সব তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আপনি ওনার টাকা কেন নিলেন আপনার কোথাও একটা ভুল হচ্ছে আমি ওনাকে টাকা দিয়েছি দিয়েছেন তো তাহলে এগুলো কি আরে আপনি আমারPocket হাত দিচ্ছেন কেন হ্যাঁ সেটাই তো কেন হাত দিচ্ছে এগুলো কি এগুলো কি এটা আপনি কেন করলেন আপনি জানেন উনি অন্ধ আপনি ওনার অন্ধত্ব সুযোগ নিয়ে আপনি তার কাছ থেকে টাকা চুরি করলেন কি তো দেখে মন হচ্ছে শিক্ষিত ভদ্র ফ্যামিলি ওনার তো দুটা চোখ অন্ধ আর আপনার বিবেক অন্ধ তা একটা মানুষের অন্ধত্বের সুযোগ নিয়ে আপনি এমন কাজ করতে পারতেন না আপনি জানেন আমাদের এলাকার প্রত্যেক মানুষ জানে যে উনি অন্ধ কেউ কখনো ওনাকে ঠগায় না যার যেটা লাগে ততটুকু এখানে নিয়ে ওনার কাছে টাকা দিয়ে যায় আর আপনি হ্যাঁ আপনার বেশ ভূষা দেখে মনে হচ্ছে আপনি অনেক টাকাওয়ালা মানুষ কিন্তু আপনার বিবেক মনুষ্যত্ব সব ছোট সংকীর্ণ চুরিটা আপনি করতে পারতেন না আমাদের গ্রামের চাচা আছে যিনি দশটার পরেই নাকি এখানে বসাই দিয়ে যায় আর সন্ধ্যার দিকে নিয়ে যায় একটা টাকাও নেয় না কেন যায় না জানেন তার তো কেউ নাই এই মানুষটার কেউ নাই আর আপনি তার এই সুযোগটা নিলেন এতটুকু মনুষ্যত্ব বোধ আপনার ভেতরে নাই এত লোভ আপনাদের এখন যদি আমি মানুষ ডাকি সবাইকে ডেকে বলি যে আপনি তার টাকা চুরি করছেন কি হাল হবে আপনি বুঝতে পারছেন ভাই এটা করেন না ভালো হন আপনার মনুষ্যত্ব বোধটাকে কাজে লাগান আল্লাহ আপনাদের বিবেক দিছে আল্লাহ মানুষকে মানুষ কেন তৈরি করছে মানুষের মন আছে বিবেক বোধ আছে এই কারণে মানুষ সৃষ্টি সেরা জীবন আপনি কাজটা খুব অন্যায় করছেন আমার ইচ্ছা করতেছে কি জানেন আপনাকে গ্রামের মানুষজন ডেকে জুতোর মালা পরাই এই গ্রাম থেকে বের করে দিই অথবা পুলিশে ধরাই দিই কিন্তু এটা করবো না কারণ আমাদের গ্রামের একটা সম্মান আছে আপনারা শহর থেকে এসে এত নোংরা আমি করতে পারেন এটা বুঝতেই পারিনি আমরা কি কবাজান এই সাহেব আমার কলা নিল টাকা না দিয়ে উল্টে আমার টাকায় নিয়ে গেল আমার এমনি ঠকাইতে পারলো আমি তো একটা অন্ধ মানুষ চোখে দেখি না টাকার অভাবে চোখে অপারেশন করতে পারতাসি না আর আমার এখানে ঠকাইলো চোখকে দেখি না দেখা না আমার তো এই দুই কেউ নাই আমি আন্দা মানুষ আমার এই দুর্বলতার সুযোগ নিয়ে না কত মানুষ আমার ঠকাইছে হের লেগে তো ঠাকার কোনো হিসাব নিকাশ বুঝতে পারি না আল্লাহ হাল আমারে আন্দার সুযোগ লে জেনারে আমার লোক এমন ঠগাইছে তুমি তার বিচার করো আল্লাহ বিচার তুমি কইরো দেখেন এই অন্ধ মানুষটা আল্লাহর কাছে বিচার দিচ্ছে আল্লাহ আপনার মাপ করবে কিনা আমি না। ভাইজান আপনার কাছে ক্ষমা চাওয়ার মতো আমার মুখ নাই আপনি কোন মুখে যে আপনার কাছে ক্ষমা চাইবো আমি বুঝতেছি না বাট ইউ ক্যান ট্রাস্ট বি মানে আমি কিন্তু এমন ফ্যামিলির সন্তান না প্লিজ আমাকে মাফ করে দিবেন আমার একটা ভুল হয়ে গেছে মানে আমি কি হতে কী করলাম বুঝতেছি না আপনার আমার কাছে ক্ষমা যেতে হবে না যেহেতু আপনি আপনার ভুল বুঝতে পারছেন আপনি আপনার মায়ের বয়সী এই মায়ের কাছে ক্ষমা চান তাহলে আল্লাহ ক্ষমা করে দিবে আপনাকে খালাম আমি অনেক বড় অন্যায় করে ফেলছি আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দেন আজকের পর থেকে এখানে কলা বিক্রি করতে হবে না আজকের পর থেকে আপনার দায়িত্ব আমি নিলাম আপনি না বললেন এই দুনিয়াতে আপনার কেউ নাই আরে কে বলছে কেউ নাই আমি আছি আপনার চোখের অপারেশন করাবো আপনি আবার চোখে দেখতে পাবেন কি করতেছেন সাহেব আমার চোখের অপারেশন নেব আমি আবার চোখে দেখব হ্যাঁ কিসের সাহেব আমি না বললাম এখন থেকে আমি আপনার সন্তান আপনি চোখে দেখতে পাবেন আমা আপনি কি হাঁটতে পারেন হওয়া যান হাঁটতে পারি তো চলেন আপনাকে আপনার বাসায় দিয়ে আসি এই কলা আমি নিচ্ছি আপনি উঠেন আরে নেন আপনার মাইক টাকা থ্যাংক ইউ ভাই আমার এই শিক্ষাটা কেউ দেন না আপনি দিলেন চলেন কোন দিকে আমরা যে ওই নামা পারাই অসংখ্য চলেন শুনেন আপনি আবার চোখে দেখবেন আচ্ছা বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটা লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন